আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মাদ্রাসার শিক্ষকদের জন্য একটি সুখবর, আমি এই শিক্ষা ডট কম প্রতিবেদক থেকে এই বার্তাটি আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। তার আগে বলে নেই, যারা মাদ্রাসার শিক্ষক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আপনাদের শিক্ষামূলক যে শিক্ষকদের যে বার্তাগুলো দেয়া হয় আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আমি দিয়ে থাকি। তাই বলতেছি যে আপনারা অতি শীঘ্রই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে বলা আছে যে মাদ্রাসার শিক্ষকরাও অষ্টম গ্রেড পাবেন। সুখবর একটি, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আওতাধীন মাদ্রাসা দাখিল সহকারী শিক্ষকরা মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের মতো অষ্টম গ্রেড বেতন পাবেন। মাদ্রাসা অধিদপ্তর থেকে এ সংক্রান্ত প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শীঘ্রই এ বিষয়ে সিদ্ধান্ত আসবে। সোমবার ষোলোই সেপ্টেম্বর মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তায় এ তথ্য নিশ্চিত করেছেন। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, মাদ্রাসার বর্তমান জনবল কাঠামোতে সহকারী শিক্ষকদের অষ্টম গ্রেড যাওয়ার সুযোগটি না থাকায় মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর জনবল কাঠামো সংশোধন করে শিক্ষকদের অষ্টম গ্রেড প্রাপ্তির সুযোগ রেখে প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তা অনুমোদন হলে মাদ্রাসা সহকারী শিক্ষকরা অষ্টম গ্রেড পাবেন। জানা গেছে, বর্তমানে মাদ্রাসার কৃষি, আইসিটি ও শারীরিক শিক্ষা বিষয়ে সহকারী শিক্ষকরা অষ্টম গ্রেড বেতন পাওয়ার সুযোগ পেলেও নতুন ও নীতিমালা জারি হলে সব বিষয়ে সহকারী শিক্ষক অষ্টম গ্রেড বেতন পাবেন। উল্লেখ্য, মাদ্রাসা সহকারী শিক্ষকরা বিএড ছাড়া যোগদান করলে এগারোতম গ্রেড বেতন পাবেন, আর বিএড স্কেল পেলে তারা দশম গ্রেড বেতন পাবেন। মাদ্রাসা এমপিও নীতিমালায় চাকরি দশ বছর একটি উচ্চতর গ্রেড ও ষোলো বছরের আরেকটি উচ্চতর গ্রেড পাওয়ার কথা সহকারী শিক্ষকদের। সে হিসাবে বিএড স্কেল ও দুইটি উচ্চতর গ্রেড পেয়ে শিক্ষকদের বেতন অষ্টম গ্রেড আসার কথা। কিন্তু দুই হাজার বিশ খ্রিস্টাব্দের তেইশে নভেম্বর জারি করা এমপিও নীতিমালা বিএড স্কেলকে উচ্চতর গ্রেড হিসাবে গণনা হবে বলে সুস্পষ্ট ঘোষণা না থাকায় শিক্ষকদের অষ্টম গ্রেডে বেতন দেওয়া যাচ্ছিল না।
তবে দুই হাজার একুশ খ্রিস্টাব্দে মার্চে জারি হওয়া স্কেল কলেজ স্কুল কলেজের এমপিভুক্ত নীতিমালা বিএড স্কেল যে উচ্চতর গ্রেড না সে বিষয়ে সুস্পষ্ট ঘোষণা ছিল। তাই স্কুলের সহকারী শিক্ষকরা অষ্টম গ্রেডের বেতন পাওয়ার সুযোগ পেলেও মাদ্রাসা সহকারী শিক্ষকরা তা থেকে বঞ্চিত ছিলেন। এরকম শিক্ষামূলক আমার এই চ্যানেলে প্রতিনিয়ত দেয়া হয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাই শিক্ষকদের বলতেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।